দ্বিতীয় শীতল যুদ্ধে যুক্তরাষ্ট্র চীন, নতুন ভূ রাজনৈতিক বাস্তবতায় তার প্রভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্ব দেখেছিল মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের এক আদর্শিক লড়াই। আজ সেই ইতিহাস কি পুনরাবৃত্তি হতে চলেছে? চীন কি আসলেই আগামী দশকে যুক্তরাষ্ট্রকে অর্থনৈতিক ও প্রযুক্তিগতভাবে পেছনে ফেলতে পারে? আর নতুন, আরও জটিল এক শীতল যুদ্ধের সূচনা কি আমরা দেখতে যাচ্ছি? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব যুক্তরাষ্ট্র আর চীনের বর্তমান রাজনৈতিক ও অর্থনৈতিক টানাপোড়েন কিভাবে একটি নতুন এবং আরও জটিল প্রতিযোগিতায় পরিণত হচ্ছে। এটি কেবল বাণিজ্য যুদ্ধ নয়, এটি ভূ রাজনৈতিক প্রভাব, প্রযুক্তি নিয়ন্ত্রণ এবং ভবিষ্যতের আদর্শিক নেতৃত্ব ঘিরে লড়াই। এটির অর্থ আমাদের জন্য কি হতে পারে? বর্তমান প্রেক্ষাপট, টানাপোড়েনের কারণ। বর্তমান পরিস্থিতিকে চালিত করছে প্রধানত দুটি শক্তি, অর্থনৈতিক প্রতিযোগিতা এবং কৌশলগত প্রভাব। অর্থনৈতিক বাধা। সম্প্রতি চীনের ওপর মার্কিন শুল্কের হুমকি ফের উঠেছে। এই শুল্কগুলো কেবল রাজস্ব আদায়ের জন্য নয়, বরং চীনের টেকনোলজিক্যাল অগ্রগতিতে বাধা দেওয়ার জন্য ব্যবহৃত হচ্ছে। এটি দ্বিপাক্ষিক বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করছে, যা আন্তর্জাতিক বাজারে অস্থিরতা তৈরি করছে। শক্ত রাজনৈতিক সংকেত। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশ কেবল বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বী নয়, তারা বিশ্বব্যাপী রাজনৈতিক এবং প্রযুক্তিগত প্রভাব ঘিরে লড়াই করছে। এই লড়াইয়ে মানবাধিকার, দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান ইস্যুগুলো প্রধান কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। আলোচনার ইঙ্গিত। তবে আশার কথা, এই চরম উত্তেজনার মাঝেও কিছু উচ্চ পর্যায়ের আলাপ আলোচনা শুরু হওয়ার লক্ষণ দেখা দিয়েছে। উভয় পক্ষই জানে এই সংঘাতকে নিয়ন্ত্রণ করা অপরিহার্য। নতুন শীতল যুদ্ধ কি কেবল মিথ? অনেক ঐতিহাসিক প্রশ্ন করছেন, এটি কি পুরনো শীতল যুদ্ধের পুনরাবৃত্তি? প্যাটার্নের ভিন্নতা। আগের শীতল যুদ্ধটি ছিল আদর্শিক, পুঁজিবাদ বনাম সাম্যবাদ এবং ব্যাপক সামরিকীকরণ নির্ভর। আজকের প্রতিযোগিতা ধারণা, ভোটাধিকার বা পারমাণবিক শক্তিতে সীমাবদ্ধ নয়। এটি আরও বেশি অর্থনৈতিক ও প্রযুক্তিগত, টেকনোলজিক্যাল। নতুন প্রতিযোগিতা। শুল্কের বাইরেও আসল লড়াই চলছে technology, A I, five G, quantum computing, semiconductor supply chain dependency এবং আন্তর্জাতিক সংস্থাগুলোতে প্রভাব বিস্তার নিয়ে। এটি একটি টেকনো জাতীয়তাবাদ নির্ভর লড়াই। বিশেষজ্ঞের দৃষ্টিকোণ। অধিকাংশ বিশেষজ্ঞ মনে করেন, এটি একটি নমুনা ভূরাজনৈতিক প্রতিযোগিতা, স্ট্রাকচার্ড জিওপলিটিক্যাল কম্পিটিশন। এটি আগের মতো সরাসরি মিলিটারাইজড কনফ্রন্টেশন না হলেও এর প্রভাব আরও গভীর এবং বিস্তৃত হতে পারে, কারণ এটি প্রতিটি দেশের অর্থনীতিকে প্রভাবিত করছে। সম্ভাব্য বিশ্বব্যাপী পরিণতি।
এই ভূ রাজনৈতিক টানাপোড়েনের পরিণতি বিশ্বজুড়ে অনুভূত হচ্ছে। অর্থনৈতিক প্রভাব। ব্যবসায়িক ভুল বা নীতিগত পরিবর্তনগুলো ইতিমধ্যে অনুভূত হচ্ছে। আন্তর্জাতিক বিনিয়োগের নিরাপত্তা কমেছে, শুল্ক সংশোধন বিশ্ব বাণিজ্যের গতি কমিয়ে দিয়েছে এবং সাপ্লাই চেনে বিঘ্নতা মূল্যস্ফীতি বাড়াচ্ছে। রাজনৈতিক ফলাফল। দেশগুলো এখন নিজেদের নিরাপত্তার জন্য নতুন মাইক্রোপলিটিক্যাল জোট, নিরাপত্তা চুক্তি এবং অংশীদারিত্ব গঠন করছে। এতে বিশ্ব দ্রুতই দুটি ব্লকে বিভক্ত হওয়ার পথে হাঁটছে। জনমানুষের দৃষ্টিকোণ। সাধারণ নাগরিকরা মূল্য বৃদ্ধি, ডেটা নিরাপত্তা উদ্বেগ এবং প্রযুক্তিগত নির্ভরতা প্রতি সচেতন হচ্ছেন। এই লড়াই আর ওয়াশিংটন বা বেইজিংয়ের মধ্যে সীমাবদ্ধ নেই। বাংলাদেশের বা দক্ষিণ এশিয়ার প্রভাব। এই প্রতিযোগিতায় বাংলাদেশের মতো দেশগুলোর ভূমিকা অত্যন্ত সংবেদনশীল। অর্থনৈতিক নির্ভরতা। চীনের সঙ্গে রাজনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন শুল্ক বা প্রতিদ্বন্দ্বিতা বাড়লে চীনের বিনিয়োগ, অবকাঠামো প্রকল্প যেমন বিআরআই এবং আমদানি রপ্তানিতে সরাসরি প্রভাব পড়তে পারে। প্রযুক্তিগত অংশীদারিত্ব। বাংলাদেশ ফাইভ জি টেকনোলজি আমদানি এবং তথ্য নিরাপত্তা নিয়ে চীনের ওপর অনেকাংশে নির্ভরশীল। যুক্তরাষ্ট্র যদি চীনের প্রযুক্তিকে বয়কট করে, তবে বাংলাদেশকে কৌশলগতভাবে ভারসাম্য বজায় রাখতে হবে। ভূরাজনৈতিক স্ট্র্যাটেজি। বাংলাদেশের জন্য এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল কোনো একটি ব্লকের দিকে সম্পূর্ণভাবে ঝুঁকে না পড়া। একটি নতুন দৃষ্টিকোণ থেকে অংশ নেওয়া বা নিরপেক্ষ অবস্থান ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এর রিস্কও রয়েছে, উভয় শক্তি থেকেই সর্বোচ্চ সুবিধা নিতে গিয়ে কারও অসন্তোষের কারণ হওয়া। চীন যুক্তরাষ্ট্রের লড়াই আমাদের ভবিষ্যতের এক বড় অংশ হতে পারে, কিন্তু এতে শুধু দেশগুলো নয়, আমাদের নিজের জীবনেও প্রভাব পড়তে পারে। আপনি কি মনে করেন বাংলাদেশে এই প্রতিযোগিতা ইতিমধ্যে দেখা দিয়েছে? আমাদের দেশে বিদেশি বিনিয়োগ বা প্রযুক্তির ক্ষেত্রে আপনি কি কোনো মেরুকরণ লক্ষ্য করছেন? মন্তব্যে জানান এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন আরও বিশ্লেষণ ভিডিওর জন্য।